মঙ্গলদৈয়ের গ্রন্থমেলার প্রস্তুতি সম্পন্ন হল। এই গ্রন্থমেলাতে বিভিন্ন লেখকের গ্রন্থ পাওয়া যাবে। মঙ্গলদৈ প্রেস ক্লাবের উদ্যোগে অসমের বই প্রকাশ এবং বিক্রেতা সংস্থার সহযোগে কুড়ি ডিসেম্বর থেকে অনুষ্ঠিত হল মঙ্গলদৈয়ের গ্রন্থমেলা। এই গ্রন্থমেলা ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। এই গ্রন্থমেলার শুভ উদ্বোধন Assam সাহিত্য সভার সভাপতি সূর্যকান্ত হাজরিকার হাত ধরে। অসমের কয়েকজন বুদ্ধিজীবী, সাংবাদিক, সাহিত্যিক, রাজনৈতিক ব্যক্তি এই গ্রন্থমেলাতে বক্তব্য রাখেন। তৃতীয় বছরে পদার্পণ করল মঙ্গলদৈয়ের এই গ্রন্থমেলা। দেখা গেছে এইবার বই পড়ার উদ্যোক্তার লোকের মধ্যে অনেক বেড়েছে। এই গ্রন্থমেলার অংশগ্রহণ করা অসমের বিশিষ্ট গ্রন্থগার কলিতা গ্রন্থের দোকানও বসেছে। উল্লেখযোগ্য যে এই গ্রন্থমেলা সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন অসমের বিশিষ্ট কণ্ঠশিল্পী অনুপম শইকীয়া। মঙ্গলদৈয়ের এই গ্রন্থমেলার উদ্দেশ্য হয়েছে ছাত্রছাত্রী সকলকে মোবাইল ফোন থেকে দূরে রাখা এবং সকল ছাত্রছাত্রীদের বইয়ের দিকে আকৃষ্ট করা।
প্ৰেছ ক্লাবৰ উদ্যোগত আৰু সদৌ Assam পুথি প্ৰকাশন আৰু বিক্ৰেতা সন্থাৰ সহযোগত আমি মঙলদৈ প্ৰেছ ক্লাবে বিগত দুবছৰৰ দৰে এইবাৰ তৃতীয় বৰ্ষৰো বিশাল পৰিসৰত আমি গ্ৰন্থমেলা দুহেজাৰ তেইছ আয়োজন কৰিছোঁ। ইতিমধ্যে আমাৰ প্ৰস্তুতি প্ৰায় নাইণ্টি পাৰ্চেণ্ট প্ৰস্তুতি সমাপ্ত হৈছে আৰু আজিৰ ভিতৰত সম্পূৰ্ণ প্ৰস্তুতি হৈ উঠিব। আৰু অহাকাইলৈ আমাৰ উদ্বোধনী অনুষ্ঠান আছে, বিয়লি চাৰে তিনি বজাত উদ্বোধনী অনুষ্ঠান হ'ব। আৰু এই উদ্বোধনী অনুষ্ঠানলৈ আমি সাহিত্যিক, বিশিষ্ট বুদ্ধিজীৱী আৰু আমাৰ বিশিষ্ট সামাজিক ব্যক্তিক আমি আমন্ত্ৰণ জনাইছোঁ।
গৌহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।